এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল। সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন। আর এই ব্যক্তি আইজি, একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ। মাননীয় স্পিকার, এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না। আমি আইজি, আমার নাম বেনজির। আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার মুজিবুল হক চুন্নু বেনজিরকে নিয়ে আশ্চর্যজনক মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য শুনে শুনে মাননীয় স্পিকার সহ সকল এমপিরা তার উপর খেপে গিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আসলেও কি খেপে গিয়েছেন নাকি সেই এমপিদেরও কি গায়ে ঘষা লেগেছে? প্রিয় দর্শক, আমরা তার বক্তব্যটি শুনি, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব।
যখন ভারত জয় করেন তখন এই দেশে কিছুদিন ছিলেন। এই দেশে আলু বাতাস মানুষের মনের গতিবিধি লক্ষ্য করে তার জেনারেল ছিল সেলুকাস, তাকে বললেন যে কি বিচিত্র এ দেশ সেলুকাস। মানে স্পিকার, আসলে কি বিচিত্র। আজকে প্রথম আলো সম্পাদকে সম্পাদকীয়তে আছে আমাদের একজন পুলিশ অফিসার, সরকারি কর্মচারী, দুই হাজার দশ সালের এগারোই অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান, যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য, সরকারি কর্মচারীদের জন্য কিন্তু নীল পাসপোর্ট, এবং তিনি সেটা নবায়ন করেন। মানে স্পিকার, তিনি যখন ডিজি র্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট, এবং সেইখানে কি লেখা, পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস। মানে স্পিকার, ডিজি র্যাব, একজন এডিশনাল আইজি, তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস। কি আশ্চর্য, এটা আমরা কেউ খেয়াল করলাম না। মানে স্পিকার, শুধু তাই নয়, আইজি, তিনি আইজি থাকা অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট, এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে, সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের, প্রাইভেট সার্ভিস। কি সর্বনাশের কথা। মানুষ স্পিকার, মানুষ স্পিকার, সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি, এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল। সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন। আর এই ব্যক্তি আইজি, একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ। মানুষ স্পিকার, এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না। আমি আইজি, আমার নাম বেনজির। আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মাননীয় স্পিকার, জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, ভালো কথা। মাননীয় স্পিকার, সেই ব্যক্তিটির তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, ছয়শো একুশ বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? মানে স্পিকার, তাই নয়, তিনি যখন ডিজি র্যাব, মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি, এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন। রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার পৈতৃক ব্যবসা থাকে, মালিক হন, আফসোস ছিল না, কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন। মাননীয় স্পিকার, কি সম্পত্তি, আমি আমার একটু সময় লাগবে, আমি কারণ এগুলি বলছি এই কারণে মাননীয় স্পিকার, যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। মাননীয় স্পিকার, দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন, সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের, এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে, কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত সম্পত্তি তিনি ক্রয় করেছেন। মানে স্পিকার, রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল চারটা ফ্ল্যাট, এক হালি এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন। কি আশ্চর্য! মানে স্পিকার, উত্তরায় এবং বাড্ডায় সাততলা তার দুইটা বাড়ি, ভাওয়াল রিসোর্ট, যে রিসোর্টে অভিযোগ প্রায় তিরিশ চল্লিশ বিঘা জায়গা বনের, এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে ভাওয়াল রিসোর্ট করা হয়েছে, সেটারও আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক তিনি। মানে স্পিকার, একটি শিশুর বিন্দু, Steel Industries Limited, S T Peters School of London Limited, উনিশটি কোম্পানির শেয়ার, ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব। মানে স্পিকার, শুধু তাই নয়, ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে। জলঢাকা নীলফামারী পঞ্চাশ বিঘা জায়গা, নীলফামারী কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা, বান্দরবন সদর এবং লামা উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে। মানে স্পিকার, সেন্ট মার্টিনে বেনজিরের নামে চার বিঘা জমি। মানে স্পিকার, ইন্দ্রাণী বিচে ইন্দ্রাণী বিচে কক্সবাজার দুই বিঘা তিন মেয়ের নামে। রাজৈর উপজেলায় জিসান মির্জার নামে তার স্ত্রীর দুইশো তেহাত্তর বিঘা জমি, গাজীপুরে দুইশো বিঘা জমি। মানে স্পিকার, কয়েকদিন আগে তিনি চলে গেলেন, চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছে। মানে স্পিকার, আমি একটু বলতে চাই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ, অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন, তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে, ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত। মানে স্পিকার, অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই। চব্বিশে এপ্রিল থেকে মানে স্পিকার দুদক তার বিরুদ্ধে টিম করে বিভিন্ন তথ্য চাইতেছে, সারা দেশে মানুষ জানে। একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরোধী রাজনৈতিক বিদেশ যাবেন, তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন, দুই ঘন্টা বসে রাখতে পারেন। আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশের মানে কিনার কোনো বাকি রাখেন নাই, তিনি চলে যাবেন দেশের বাইরে, আর সরকার জানবে না, হতে পারে না। মানে স্পিকার, বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলেও একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকার সাত দিনের নোটিশ থাকে। সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না। মানে স্পিকার, সরকার এত বাহিনী, সরকার এত এজেন্সি আছে, তারা কি খবর খবর রাখেন? তারা কেন সরকারকে এইগুলি জানান না? মানে স্পিকার, দুই টন গম যদি বিক্রি করে ইউনিয়নের মেম্বার, তার বিরুদ্ধে মামলা হয়ে যায়। একজন এমপি এলাকায় কাবিকার কাকে কি দিল সেটা পত্রিকা ফলাও হয়ে যায়।
হ্যাঁ, মামলা হয়, আর কৃষকের পঞ্চাশ হাজার লোনের জন্য অ্যারেস্ট করা হয়। আর মাননীয় স্পিকার, এই লোকটি মানে এরকম অবস্থা, এত কোটি কোটি টাকা, এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো? কেন সরকার দেখলেন না? মানে স্পিকার যতই বলেন সরকারের কোন দায় দায়িত্ব নাই, এই কথা বললে দেশবাসী মানবে না। কারণ এই ব্যক্তি তো এই সরকারের আমলেই প্রমোশন পেয়েছে, পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে। আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মাননীয় স্পিকার, আমি শুধু এটুকু বলবো যে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যদি সরকার ব্যবস্থা না নেন, দুদক তদন্ত করছে, তদন্ত বছরের পর বছর যদি চলে, এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচার না হয় মানে স্পিকার, তাহলে দেখা যাবে আরো যারা আছে বেনজির তারা আস্কারা পাবে। এবং মানে স্পিকার, আমি আপনার মাধ্যমে দাবি করব, যত সরকারি আমলা আছে, এই এমপি যারা আছে, যারা পলিটিক্যাল পার্টির মেম্বার নেতারা আছে, তাদের সবার হিসাব আপনি নেন। সরকার সবার হিসাব নোক, আমি আমার হিসাব এক ঘন্টার মধ্যে দিব। আমার কি আছে, আমাদের কি আছে? মানে স্পিকার, এই যে বিভিন্ন এলাকায় বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, লেটেস্ট মডেলের গাড়ি, আমরা টাকা পাই না বাজেটে, আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না, অথচ এই রিসোর্ট, এই যে লাক্সারিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিটিংস লাগায়, এগুলি কেন অর্থ মন্ত্রণালয় দেখেন না, দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না? তাহলে টাকার অভাব হয় না। মাননীয় স্পিকার, আমি শেষে একটা কথা বলে শেষ করব। আজকে এই একজন সরকারি কর্মচারীর এত বড় দুর্নীতি কারণে এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন মুজিবুল হক চুন্নুর বক্তব্য এবং তিনি বলছিলেন যে এই বেনজির এত সম্পদ কিভাবে করলো, অথচ যদি কোনো চেয়ারম্যান অথবা এমপি কোনো চাল অথবা গম এবং সরকারি অনুদান চুরি করে তাহলে তার নামে মামলা হয়, তাকে গ্রেপ্তার করা হয়, তাকে হয়রানি করা হয়। তাহলে পুলিশের এই ঊর্ধ্বতম কর্মকর্তা এবং র্যাবের প্রধান এবং আইজিপি হিসেবে বেনজির কিন্তু ছিলেন, অনেক সময় সে অনেক ক্ষমতার উপর পদে কিন্তু তিনি থেকেছেন এবং দায়িত্ব পালন করেছেন। তার মানে কি উপরের লেভেল থাকার কারণেই কি তাকে এই দুর্নীতির বিরুদ্ধে তাকে ধরা হয়নি, নাকি সে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে হাতে ধরে তাকে ছাড় দিয়েছেন? প্রিয় দর্শক, আসলেও এখানে কিন্তু মূল কথা হলো যারা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যারা দুর্নীতিকে খুঁজে খুঁজে বের করবে তারাই যদি দুর্নীতি করে তাহলে দুর্নীতি খুঁজে বার করবে কে? পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা এবং র্যাবের প্রধান এবং আইজিপি হিসেবে যখন তিনি ছিলেন, তার কিন্তু দায়িত্ব ছিল যে কারা দুর্নীতি করে তাদেরকে ধরিয়ে দেওয়া এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। আর তিনি যেহেতু দুর্নীতি দুর্নীতি করেছেন তাকে ধরার মতো কেউ ছিল না, এটাই হলো মূল কারণ। এজন্যই কিন্তু এজন্যই কিন্তু তিনি এত সম্পদ আত্মসাৎ করেছে, অর্থাৎ আলাদিনের চেরাগটি নিজের হাতে তুলে নিতে পেরেছেন।